কার স্ত্রী হন?
আমি জাহাঙ্গীর আলম বাদশার স্ত্রী।
বলেন।
আমাদের মাহবুব রহমান আমাদের কাছ থেকে অনেকগুলো টাকা নিচ্ছে। আমাদের প্রথমে বারো লাখ করে নিচ্ছে, তারপর ও জমি জায়গা বিক্রি করে দিচ্ছে, তারপর আবার আমাদের কাছে আবার মুক্তিপণ চাইছে দশ লাখ করে, আমরা আবার টাকা দিছি। ওগুলো আমরা বাড়ি ভিটা সহ বিক্রি করে দিছি। অনেক মানুষের কাছ থেকে ঋণ নিছি, নেওয়ার পর আমরা দিছি।
পুকুর ছিল একটা,
এখন আমরা খুব নিঃস্ব, আমরা অনেক বাড়িতেও থাকতে পারতেছি না, পালাই বেড়াইতেছি। ঋণ যাদের কাছ থেকে আমরা ঋণ নিছি ওনারা আমাদের কাছে আসে, আমাদেরকে ধরতেছে। আমরা বাসাও ঠিক মতন থাকতে পারতেছি না, কিভাবে খাবো কিভাবে চলবো কোনো উপায় খুঁজে পাচ্ছি না। আমরা মামলায় করছি থানায় কোর্টে, এগুলোর কোনো বিচার পাচ্ছি না।
তিনটা বাচ্চা
আর আমরা আসামিকেও মাহবুব রহমান ও তার ওনার স্ত্রীকে ধরা হচ্ছে না, আমাদের আমাদের উল্টো হুমকি দিচ্ছে।
আমাদেরকে আবার হুমকি দিচ্ছে।
এই কারণে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি, মাহবুব রহমান এবং ওনার স্ত্রীকে ধরা হোক, আর আমাদের যতগুলো ক্ষতিপূরণ হয়েছে আমরা ওগুলো ক্ষতিপূরণ চাচ্ছি।
আজকে মানববন্ধন যে আমরা ক্ষতিপূরণ চাচ্ছি।
আপনি আসেন, আপনি খুব বলতেছেন, দেখি আপনার খুলে আপনার কাছে নেন, চলে এসো, এখানে চলে এসো, এখানে থাকেন।
বাইরে যাবো।
গরম হয়েছে নাকি?
উনি যা বলছেন, আপনার মামা যা বলছে, এই মামা যা বলছে, ওটা বাদ দিয়ে আর কি আছে সেটা বলছে।
পরিবারের অবস্থা আপনি কি দেখছেন, কি শুনছেন, এগুলো বলবেন। কি সিচুয়েশন ছিল?
আমার জাহাঙ্গীর আলম বাদশা আমার মামা হয়। আগে একটা ছোট ব্যবসা করতো, তারপরে বলছে যে বিদেশ যাবে, তাহলে বলতেছে বিদেশ যাওয়ার গেলে আমার সংসারটা ভালো হবে। তারপরে এই জন্য যাওয়ার জন্য টাকা দিল। এখন টাকা দেওয়ার পরে এখন তো আর যাইতে পারলো না। তো মামার পুকুর ছিল, জমি ছিল, সবকিছু বিক্রি করছে। এখন যে মামারা চলবে সেরকম চলার মতো কোনো ব্যবস্থা নাই। এখন আমরা চাচ্ছি, আমরা কেস করা হলো, তারপরে আমরা নিউজ করছি মিডিয়া।
আমি একটু ব্রেক দেওয়াই, আর মামা বলার দরকার নেই।
হ্যাঁ,
আমরা আমরা যে আমাদের এখন মনে করে আত্মহত্যা করার কোনো উপায় নেই। মানুষ যে পরিমাণে টাকা পাবে, তারা তো টাকা দিতে পারতেছে না, মানুষ তো এখন পাবে। এখন যাদের কাছে আমরা টাকা পাবো তারা তো পলাবে, তারা তো আমাদের টাকাগুলো আমরা ফেরত দিতে হবে। তারা আমাদের টাকাই নেই, বরঞ্চ আমাদের নিয়ে যাবে। আইন আইন আছে, আইনের কাছে আমরা বিচার করলাম, বিচার করবো।
তো আমরা এখন চাচ্ছি যে বিচার, ওরা মাহবুব রহমান আর আশরাফিকে ধরা হোক, আর আমাদের দেখ। এর জন্য মানে আমরা নিঃস্ব হয়ে গেছি যে আমরা যে চলবো, চলার মতো কোনো ব্যবস্থা নাই। কি করবে, সব টাকা সব কিছু তো হারাই ফেলছে। এর জন্য আমরা বিচার চাচ্ছি যে আর আমাদের যেগুলো ক্ষতিপূরণ হচ্ছে আমরা ক্ষতিপূরণটার জন্য পাই। এই জন্যই আজকে আমরা মানববন্ধনে দাঁড়াইছি।
এদিকে আসবেন।
এইখানে আমার এখানে আপনার নাম কি, আপনার পরিচয় দিন।
আমার নাম হচ্ছে নাসিমা আক্তার, আমার স্বামীর নাম হচ্ছে সুফিয়ান ইসলাম। আমি সুফিয়ানের ওয়াইফ। আমার হাজবেন্ড একটা কোম্পানিতে চাকরি করতো, বেশ ভালো দিন যাচ্ছিল আমাদের। তারপর মাহবুবুর রহমান আমাদেরকে, আমার হাজবেন্ডকে বলে দেশে নিয়ে যেয়ে চাকরি দিবে। বারো লাখ টাকা আমাদের কাছ থেকে প্রথমত নেয়, তারপর দশ লাখ টাকা নেয়। নেওয়ার পরে হচ্ছে যে আমাদেরকে তো ক্ষতিগ্রস্ত করে দেয়, মানে বিদেশে যাবে স্বামী, ভালো চাকরি করবে, ভালো বেতন পাবে, বউ বাচ্চা নিয়ে ভালো থাকবে, এই আশায় স্বামীকে বাইরে পাঠানোর জন্য জমি জায়গা বিক্রি করে, ঋণ করে, গয়নাগাটি যা কিছু ছিল সব কিছু ক্ষতিগ্রস্ত করে স্বামী ভালো চাকরি করবে সে আশায় বিদেশে পাঠাই। পাঠানোর পরে তারপরে হচ্ছে যে ও আবার জিম্মি করে। জিম্মি করার পরে বাকি যতটুকু থাকে আমাদের যা কিছু থাকে সব কিছুই আমরা বিক্রি করে দেই। বিক্রি করে দেওয়ার পরে এখন আমাদের কোনো কিছু নেই। পাওনাদারের ভয়ে আমাদেরকে এখন প্রতিদিন পালিয়ে বেড়াইতে হয়। আমরা যে খাবো, খাওয়ার মতো আমাদের কোনো কিছু নেই। আমরা কোর্টে মামলা করছি, থানায় গেছি, এখনো পর্যন্ত কাউকে ধরা হচ্ছে না, ওরা এখনো পালিয়ে বেড়াচ্ছে। আর আমরা কোথাও থেকে সাপোর্ট পাচ্ছি না যে আসামি আদৌ ধরা হবে কি হবে না। থানায় গেলে ওরা বলে যে আপনার কি আমরা একটা কাজ নিয়ে বসে আছি, আমাদের কি আর অন্য কোনো কাজ থাকতে পারে না? তাহলে আমরা কোথায় যাবো? দেশে আমার আমরা যদি আমাদের দেশে যদি বিচার না পাই, আমরা যদি সরকারের কাছে বিচার না পাই, তাহলে আমরা কার কাছে বিচার চাবো? প্রশাসনের কাছে যদি বিচার না পাই, আমরা যে চলবো, আমরা কিভাবে চলবো, আমরা বাঁচবো কিভাবে, আমরা খাবো কিভাবে? আমাদের তো কিচ্ছু নেই, সবকিছু শেষ করে দিয়েছে, তাহলে আমরা কিভাবে বাঁচবো?
এখন কি চাই?
আমরা তো বাঁচতে চাই, কিন্তু আমরা যে বাঁচবো সেটা তো বাঁচতে হলে যে আমরা যতগুলো ঋণ করছি, যেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছি, তাহলে সেগুলো তো আমাদেরকে ফেরত দিতে হবে।
বিচার চাই আমরা, আমরা চাই
উল্টা মাহবুব আমাদের নামে মামলা করে রাখছে। আমাদেরকে দিনটা চব্বিশ ঘন্টা পালিয়ে বেড়াতে হয়। যাদের ঘরে খাবার থাকে না, যাদের মাথার উপরে কোনো ছাদ থাকে না, যাদের পায়ের তলায় মাটি থাকে না, তারাই তো বুঝতে পারে যে আমাদের কি দিন যাচ্ছে।
আমাদেরকে হুমকি দিচ্ছে।
আর দেশে প্রশাসন আছে, আইন আছে, এদের কাছ থেকে আমরা কোনো কিছু বিচার পাচ্ছি না। আমরা চাই এদেরকে ধরা হোক। আমরা যে কষ্টে আছি, যে যন্ত্রণায় আছি, এগুলো যেন আমার মতো আর কোনো পরিবারের জন্য না হয়।
আর কেউ আছে?
তোমার আর কেউ আছে?
আমরা দুজন ভুক্তভোগী।
দিছে দিছে দিছে।
আপনারা একটু দাঁড়ান তো, দাঁড়ান তো। নীলফামারীতে জাল ভিসার ফাঁদে চার যুবক প্রতারক এবং মানব পাচারকারী মাহবুব আশরাফি আক্তার ও তার পরিবারের বিরুদ্ধে কোটি টাকার আত্মসাতের অভিযোগ এবং গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করছেন ভুক্তভোগীদের পরিবার, যাদের যারা ফাঁদে পড়েছে এবং প্রতারণার শিকার হয়েছে এবং যারা প্রতারক হিসাবে এখনো আসলে গ্রেপ্তারের নাগালের বাইরে রয়েছে, তাদের গ্রেপ্তারের দাবিতে কিন্তু তার পরিবার সকলেই আজকে দাঁড়িয়েছে নীলফামারী শহরের চৌরঙ্গি থেকে পূর্ব দিকে ডিসি চত্বর মোড়ে মানববন্ধনের যে আমরা দেখছিলাম সেই চিত্র এই মুহূর্তে নীলফামারী নীলফামারীর চৌরঙ্গি মোড় রয়েছে, তার পূর্ব দিকে ডিসি চত্বর মোড়ে কিন্তু ভুক্তভোগীর পরিবার সকলেই মানববন্ধন করছেন। প্রতারকদের বিচার চাই, মানব পাচারের বিরুদ্ধে সোচ্চার হই এমন স্লোগান কিন্তু তারা ব্যানারের মধ্যে দিয়েছে। এবং নীলফামারীতে জাল ভিসার ফাঁদে যে চার যুবক প্রতারক এবং মানব পাচারকারী মাহবুব আশরাফি আক্তার ও তার পরিবারের বিরুদ্ধে ভাই আমার বোন আছে, বক্তব্য নেবেন। গ্রেপ্তারের দাবিতে কিন্তু মানববন্ধন করেছে। পরিবার সকলেই এখানে উপস্থিত হয়েছেন এবং মানববন্ধনের যে অনেকক্ষণ থেকে তারা কিন্তু এই মানববন্ধন করছে। তাদের একটি অভিযোগ, এমন পরিস্থিতিতে আমাদের দিন চালাচ্ছে, আমরা অনেক কষ্ট করে এবং ঋণ করে টাকা দিয়েছি এবং আমাদেরকে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়েছিল,
বয়স ওনারাই তো দিয়ে দিবে, আমরা আর কি দেবো? ওনারা যেটা দিচ্ছে ওটাই দিবে।
মাথার নির্যাতন করে। এই ছিল আর কি, দেখছিলেন আপনারা অভিযোগ যে আমাদেরকে এত নির্যাতন করছে এবং যে অনেক পয়সা দিয়েছে, আমরা ঋণ করে তাদেরকে।